আসসালামু আলাইকুম সবাইকে, Full Time HouseLife থেকে আমি সাবিনা আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি বরাবরের মতো পুরো সময় জুড়ে আমার সাথেই থাকবেন। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। আর সকালবেলা ছাদে এসেছি কচু শাক তোলার জন্য। তো ছাদে আমি এই যে বুনো কচু বলে যেটাকে, ওইটা আমি এই যে লাগিয়ে দিয়েছিলাম। বেশ ভালোই কয়েকদিন পর পর আমি তুলে খেতে পারি আর কি। আমার ফ্যামিলির চাহিদা এখান থেকেই আমি পূরণ করতে পারি। ঘাসের উপরে বিন্দু বিন্দু শিশির কণা জানান দিচ্ছে শীতের পূর্বাভাস। তো এভাবে ঘাসের উপরে শিশির আমার কাছে বেশ ধরতে ভালো লাগে, হাত বোলাতে ভালো লাগে। প্রায় সকালেই আমি ছাদে এসে বসে থাকি। সকালের আবহাওয়াটা আমার কাছে বেশ আরামদায়ক। এই যে ঘাসগুলো, এগুলো কিন্তু আমি কেটে আমার মুরগিকে খেতে দেই আর কি। তো আমার ছাদের কোনো কিছুই ফেলানো যায় না। আজকের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, তো তারপরও ঠান্ডা আছে আর কি। মেঘলা থাকলে আবহাওয়াটা কিন্তু গরম থাকে, কেমন একটা অসহ্যকর। তো এদিকে দেখি যে আমরা গাছের এই যে একটা আমরা এখানে নিচে পড়ে আছে, তো এটা তুলে দেখলাম। তো ছোটোবেলায় এভাবে ছোট ছোট আমরা খেতাম, তো আজকে এটা পড়া দেখে আমি ভাবলাম যে এটাও নিয়ে আমি খেয়ে ফেলবো। তো মাশাল্লাহ আমড়াটা খেয়েছি, টকটক ছিল। আর এই যে মরিচ গাছটা, এখানে এসির বাতাসে সম্ভবত গাছ আর কি হয় না আর কি কোনো। তো মরিচ গাছে অনেক ফুল ধরছিল, ফুল ঝরে যাচ্ছিলো, পাতাগুলো এভাবে নেতিয়ে যাচ্ছে। তো এই গাছটা এখান থেকে সরিয়ে ফেলতে হবে। আর আজকে কচুর শাক যেহেতু নিয়েছি, তাই এখান থেকে লেবুও নিয়ে যাচ্ছি। লেবু, কচুর শাক লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগে, খেতে ভালো লাগে। তাছাড়া আমি সবসময় লেবুর সাথেই খাই, মনের ভিতরে একটা ভয় কাজ করে যে গলা ধরে যদি আর কি। বিসমিল্লাহ বলে গাছের প্রথম পেয়ারা ছিঁড়ছি, মাশাল্লাহ খেতে ভারী মিষ্টি ছিল, খেয়েছি বাসার সবাই মিলে আর কি। আমার কাছে বেশ ভালো লাগছে। আর বেশি পাকার থেকে এই অবস্থায় আমার কাছে পেয়ারা খেতে বেশ ভালো লাগে। মা রান্নাবান্না সব আয়োজন করে ফেলেছে। এই যে টমেটো আলু রান্না করবে পাবদা মাছ দিয়ে, আর কচুর শাক এনে দিয়েছি, ওটাও কেটে কেটে নিয়েছে। সকালের খাবার অলরেডি রেডি আর কি। এই তো লাউ চিংড়ি খাওয়া হবে সকালে, আর বাকিগুলো আর কি দুপুরের জন্য আর কি একত্রেই রান্না হয়। 9:30 10টার ভিতরে আমাদের সব রান্না শেষ। আর এই যে আমি লুকিয়ে রাখি যেই খাবারগুলো, ওটা আবার আবদুল্লাহ বের করে নিয়েছে। তো সকালের খাবার খেয়ে এসেছি মুরগিকে আর কি খাবার দেওয়ার জন্য।
ওদের খাবার দেওয়ার আগে আগে ঘরটা আর কি পরিষ্কার করে নিব। কাঠের যে গুঁড়িগুলো আমি দিয়েছিলাম ওরা ওগুলো সারা ঘরের ভিতর ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো ওটাই আবার প্রতিদিন ঝাড়ু দিয়ে এক সাইড করে দেই। তো ওরা কি করবে, ওরা যেহেতু এখানে বন্দি থাকে তাই ওইগুলোই আর কি খোটাখুটি করে। তো আমি আবার এগুলো প্রতিদিন পরিষ্কার করে দেই, পরিষ্কার করে তারপরে হচ্ছে খাবার দিয়ে দেই। ছাদ থেকে এসে আমাদের বিছানাটা আর কি গুছিয়ে নিচ্ছি এখন। তো যেহেতু আব্দুল্লাহর বাবা ঘুম থেকে আর কি শেষে ওঠে সব সময়, তো ওটা এই জন্যই এলোমেলো থাকে, উঠে তাড়াহুড়ো করে আর কি চলে যায়। তো এটা আমার সকালে খাবার দাবার শেষে তো আদার্স অনেক অন্য অন্য কাজগুলো করে সব শেষে আর কি যখন ঘর দোর ঝাড়ু দেই আর গোসলের আগে, তখনই হচ্ছে বিছানা, সব বিছানাই বলা চলে যে গুছিয়ে নেই আর কি। আর গুছালেও যেহেতু ছোট বাচ্চা আছে, দেখা যায় বিছানার উপর খেলনা উঠায় খেলে। তো কেউ যদি আসে আমাদের বাসায় তো সব সময় দেখা যায় বিছানাটা এখন যেমন টান টান করে রাখছি, এটা আমার পক্ষে আর কি সব সময়ের জন্য রাখা সম্ভব হয় না আর কি। অবসর সময়টা যাই করি আর কি, সব সময় বিছানার উপরেই থাকা হয়। তো বাচ্চা যেহেতু সাথে থাকে, ওরাও আর তো বিছানার উপরেই খেলাধুলা, নাচানাচি সব কিছুই বিছানার উপরেই করে। তো বিছানাটা আর আমি এভাবে টান টান করে রাখতে পারি না। আর সবথেকে আমার খারাপ লাগার বিষয় হচ্ছে যে আমার বিছানায় যে এত এতগুলো বালিশ থাকে, মানে এগুলো রাখার মতো যে সরিয়ে আমি একটা রাখবো এক্সট্রা জায়গাও নেই আমার। তো বিছানার উপরেই আর কি এভাবে রাখতে হয়, আমার কাছে দেখতে ভীষণ খারাপ লাগে। তো এখন মানে প্রথম প্রথম বেশি খারাপ লাগতো, এখন মানিয়ে নিয়েছি যেভাবেই থাকতে হবে আমাকে। তো অযথা কষ্ট পেয়ে কোনো লাভ নেই। ঘর ঝাড়ু দেবো, তার আগে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি আর কি। আর এত ধুলো কোথা থেকে যে আসে আমার বাসায় আমি নিজেও জানি না, আমার কাছে খুবই বিরক্ত লাগে। একদিন মোছামুছি না করলে মনে হয় যেন কতদিন এতে হাত দেওয়া হয়নি, মনে হয় যেন এ বাসায় মানুষই থাকে না, এরকম ধুলোয় একটা অবস্থা। সবথেকে আমার কাছে এই ধুলোবালিগুলো বিরক্ত লাগে। আর এগুলোই কেন যেন সব সময় চোখের সামনে, মানে সকালে মুছলে বিকালেই দেখি একদম আস্তর পড়ে থাকে। উবায়দাকে এখন ঘুম পাড়ানোর চেষ্টা করব। তো উবায়দা ঘুমিয়ে পড়লে হাতের কাজগুলো তাড়াহুড়ো করে সেরে নেব আর কি। তো এই তো উবায়দাকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, নিচে চলে এসেছি নিচতলাতে। তো এসে এই তো মা রান্না করে রেখেছিলো, ওটা দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে ডাইনিং টেবিলের উপরে আমি এটা রেখেছিলাম। তো এটাও বেশ অনেক দিন হয়েছে আমি মোছামুছি করিনি, বেশ ধুলাবালি জমেছে এটার উপরেও। তো হালকা করে একটু মুছে তারপরে ঘরটা আর কি ঝাড়ু দিয়ে নেব।
কাজ এমন একটা জিনিস আর কি, কাজ যত করবেন ততই দেখা যাবে যে কাজ একটার পরে একটা বের হচ্ছে এরকমের। তো যখন হাতে সময় না থাকে আর কাজগুলো চোখের সামনে ভাসে, তখন মাথাটা ভীষণ ব্যথা করে আর কি, যে এই কাজগুলো কখন শেষ করব। তো এখন কোনো কিছু করার নেই আর কি, তাড়াহুড়ো করেই করতে হবে। আবদুল্লাহকে সবসময় আমি গোসলের আগেই দাঁত ব্রাশ করিয়ে দিই। তো এই তো আবদুল্লাহ এখন গোসল করবে, তার জন্য দাঁত ব্রাশ করছে। তো ইদানিং নিজে নিজেই চেষ্টা করে। আর এখান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।